হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন ও ছন্দে ছন্দে বাক্য তৈরি করা। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আছে স্বরে অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। স্বরে আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। রস্য উ, রস্য উতে উট, উট চলেছে মরুর দেশে। রস্য উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা আসে রাঙা বেশে। দীর্ঘ উতে উষা, উষা আসে রাঙা বেশে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারায় বাজে দেশের সুর। এতে একতারা, একতারায় বাজে দেশের সুর। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর। ঐতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর।
ও, ওতে ওল। ওল খেলে গলা ধরে। ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ। ঔষধ খেলে অসুখ সারে। ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। এমন আরও মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।